গোস কাটতেছে, গোস।
অনেকদিন পর অপু বিশ্বাস শাকিব খানের বাসায় এসে কোরবানি ঈদের মাংস কাটছে। এই ভিডিওটির ক্যামেরার পেছনে ছিলেন শাকিব খান নিজেই। ভিডিওটি করার সময় অপু বিশ্বাস বারবার শাকিব খানের দিকে তাকাচ্ছিলেন। মাংস কাটা শেষে মাটির হাঁড়িতে প্রথমবার মাংস রান্না করে শাকিব খানকে খাওয়ালেন।
কুরবানি দিয়ে মাটির চুলায় কুরবানির মাংস রান্না নিশ্চয়ই স্পেশাল মনে হচ্ছে।
ভিউয়ার্স, শাকিব অপুর বিষয়টি আপনার কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।